একটি মাছ হিট হয়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন দুই হাতে খেলা চলছে।
বড় ওপার কারা ঘাটেরও লাগিয়েছে, ওই মুড়ার ঘাটে তো লাগিয়েছে।
এই ঢিল দিতে বলেন বিপুল ভাই।
ভাই একটু লুজ দিয়েন।
এই যে দেখতে পাচ্ছেন,
এ হাত দিয়ে কিভাবে ওপার যাবে? হাত দিয়ে ওপার যাবে কিভাবে?
ওই শামীম ভাই, শামীম ভাই আপনি একটা গুছালেন। বড় ভাই ওই ছিপটা টাইনে তুলেন তো মাছটা, আপনার ছিপটা ধরে তুলেন, আমার মেশিন নষ্ট হয়ে গেছে, ছিপটা টাইনে তুলেন মাছটা।
ওই পারে তোলেন শামীম ভাই, মাছটা ওই পারে তোলেন,
ভাই মাছটা টাইনে তুলে নেন পরে,
এই যে অনেক দূরে মাছ,
জরেন জরেন টাইনে তুলে নেন, ছাকনাতে তুলে নেন।
তুমি একটু ঢিল দেন, তুমি ঢিল দেন।
মাছ ফিপে গেছে।
আমি যাচ্ছি, আপনি ছাকনা করে নেন।
ওটা গেছে,
কি মেশিনের কি হয়েছে?
সুতা উপড়ে গেছে,
সুইটা উপড়ে গেছে, মানে লক ভাইয়ের শালার সামনে তো পিছনে লক দিতে ঢিল, তারপর বার করে গেছে। আপনার এই লক চলে গেছে দিয়ে না।
এই যে দেখতে পাচ্ছেন খালি কাতলা হয়েছে, বেশ কিছু কাতলা হিট হয়েছে এবং অনেক দর্শক এবং আপনারা দেখতে পাচ্ছেন যে মাছ
আবার হিট হয়েছে গোপারে।
মাছ যা হচ্ছে কাতলাই হচ্ছে, ভালো ভালো এবং সাইজ আপনার কাতলাগুলো হচ্ছে এবং কাতলারই খেলা। এখন রুই মৃগেল আসলে হিট হওয়া খুব টাফ ব্যাপার। এই যে দেখতে পাচ্ছেন আরও একটি মাছ অনেক দূরে হিট দৌড়ছে, আপনারা দেখতে পাচ্ছেন এক ছেলে ছাকনা নিয়ে দেখছেন। মাছ মোটামুটি কাতলাগুলো খাচ্ছে, আপনারা দেখছেন। ওই সাইডে একটু দৌড়াদৌড়ি শুরু। স্বপন ভাই এই যে হিট থ্রো করছেন।
দেখতে পাচ্ছেন এই যে মৎস্য শিকারীরা মাছ শিকার করছেন এবং ওই ধারে একটি মাছ খেলাচ্ছে অনেক দূরে। এই যে দেখছেন ছাকনা নিয়ে প্রস্তুত। এই যে নগর শিকারী, এই যে বিপুল ভাই, যা একজন শিকারী থ্রো করছে, নওগাঁর শিকারী।
চেঞ্জ করবো তো।
নওগাঁর শিকারী থ্রো করছেন। এই যে লাড্ডু দেখছেন।
করে দিছি, এটা চলে গেছে। এই যে একটা ভর ভর করে হয়।
না না ঠিক আছে, ও অনেক দূর চলে যাবে, অনেক দূর চলে যাবে।
এই বায়ে সাপাসু কেন? এই বায়ে সাপাসু কে? খবর আছে কিন্তু আমি শোন বাঙালি
শালা একটা বাড়ায়নি, ওই বিয়ার মধ্যে ঢুকে আছে। কখন বাড়াস তুই? এই তুই কখন বাড়াস?
বাড়ায়।
নাই
সুতা ধরে মাছ ফেলাতে না লাগছে এমন এমন
না লাগবে না।
বন্ধুরা, মাছ কম খাচ্ছে শীতের। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লাড্ডুর থ্রোটা আপনাদেরকে দেখিনি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।